পূজো উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসছি সাদা লালের বিভিন্ন ধরনের ভ্যারাইটিস শাড়ি। খুবই রিজনেবল প্রাইস পাবেন শাড়ি তুলনায়। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এখানে অনেকগুলো ডিজাইন আছে, তো আপনাদের যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং শাড়িগুলো সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, ২৩ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন ঢাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। ঢাকা নিউ মার্কেট এরিয়াতে আমাদের শোরুমটা অবস্থিত। নিউ মার্কেটের পাশে গাউছিয়া মার্কেট এর সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। এই শাড়িটা দেখতেছেন খুবই সুন্দর পিওর তসর সিল্কের উপর আছে। এটা প্রিন্টের শাড়ি। এটা শাড়িটার প্রাইস থাকবে মাত্র ১৫০০ টাকা। এই আঁচলের দিকে এখানে টার্সেল করা আছে, আর পুরো বডিতে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এখানে যেটা হচ্ছে পেছনের অংশটা দেখতে পাচ্ছেন। শাড়িটার সাথে ব্লাউজ পিস থাকতেছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, প্রাইস থাকতেছে মাত্র ১৫০০ টাকা। এখন আপনাদেরকে দেখাবো কাতানের উপরে শাড়ি। এটা দেখতে পাচ্ছেন বডিটা সাদা থাকতেছে আর পাটটা থাকতেছে লাল কালার। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব আকর্ষণীয় কালার কম্বিনেশন থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে খুবই রিজনেবল। আঁচলের দিকে টার্সেল করা আছে, খুবই কোয়ালিটিফুল কাতান শাড়ি। প্রাইস থাকবে এগুলো মাত্র ১৯০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ১৯০০ টাকা এই শাড়িগুলোর প্রাইস। তো যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা সংগ্রহ করবেন। আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ১৯০০ টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র ১৯০০ টাকা। আমাদের শোরুমে সরাসরি আপনারা চলে আসবেন। পুজো উপলক্ষে কিন্তু দিদিদের জন্য এই কালেকশনগুলো করা। প্রত্যেকটা শাড়ি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস থাকবে মাত্র ১৯০০ টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে সামান্য কিছু টাকা অগ্রিম দিতে হবে, তারপরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনারা পেমেন্ট করতে পারবেন। আর ঢাকার ভিতরে যদি আপনারা অনলাইনে নেন তাহলে সেক্ষেত্রে আপনারা কন্ডিশনের মানে আপনারা ওই ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এগুলো দেখালাম যেগুলো, এগুলো প্রাইস থাকতেছে মাত্র ১৯০০ টাকা। এখন আপনাদেরকে দেখাবো ২০০০ টাকা রেঞ্জের খাড্ডি কাতান শাড়ি। তসর যে খাড্ডিটা হয় সেটার উপর এইখানে এখন দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে আঁচল, আর বডিতে ফ্লাওয়ার করা আছে। এর মধ্যে আপনার জড়ি দিয়ে কাজ করা আছে, নিচের দিকে চওড়া পার, উপর দিকে মিডিয়াম পার থাকতেছে। ওভারঅল বডিতে কাজ করা পাচ্ছেন। আর ব্লাউজটা থাকতেছে কন্ট্রাস্ট। এটার ব্লাউজ সুন্দর, প্রত্যেকটা শাড়ি মানে ব্লাউজ খুব ব্লাউজ থাকতেছে সাথে সুন্দর সুন্দর ব্লাউজ। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, প্রাইস থাকতেছে মাত্র ২০০০ টাকা।
এটার মধ্যে আরেকটা প্রিন্ট আছে, ওই প্রিন্টটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একই কোয়ালিটির উপরে খাড্ডি তসর সিল্কের উপরে, এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা। এটা হচ্ছে আঁচলের অংশ, পুরো বডিটা থাকতেছে এইটা। এটার প্রাইস থাকতেছে মাত্র 2000 টাকা। এখন দেখাবো আপনাদেরকে খাড্ডি তসর, যেটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে আমরা। এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। এটা নিচের দিকে খুব সুন্দর গর্জিয়াস পার করা থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, আঁচলের দিকে টার্সেল করা আছে। নিচের পাড়টা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, উপর দিকে মিডিয়াম পার, পুরোটা শাড়ি খুব সুন্দর গর্জিয়াস কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা দেখতেছেন। এটার ব্লাউজও খুব সুন্দর ব্লাউজ, রেড কালার ব্লাউজ থাকতেছে, ব্লাউজ একটা প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখতেছেন, এটার প্রাইস থাকবে মাত্র 3200 টাকা। তো এখন আপনাদেরকে আরেকটা পিওর খাড্ডি সিল্কের উপর একটা শাড়ি দেখাবো। এটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের, যারা কম্বিনেশন পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র 3500 টাকা। তো দশমীর জন্য যাদেরই শাড়ি দরকার হবে এবং আমাদের ভিডিওটা দেখে যাদেরই ভালো লাগবে অবশ্যই লাইক দেবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। এই শাড়িটার প্রাইস থাকতেছে মাত্র 3500 টাকা। আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব।